আজকের বড় একটি দিন উৎসব শবে বরাত, আর এই শবে বরাতেই আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মুসলমান ভাইদেরকে এই হিয়ারিংয়ে ডাক পড়েছে। তো আপনারা কংগ্রেসের পক্ষ থেকে কি দাবি রাখছেন নির্বাচন কমিশনের কাছে?
নির্বাচন কমিশনকে যারা পরিচালিত করছে বিজেপি এবং আরএসএস, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই মুসলমান সমাজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা। আর এই দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করতে গেলে সবার আগে তাদের ভোটাধিকার কেড়ে নিতে হবে। আজকে মুসলমানদের উপরে নির্যাতন, এই থিওরির উপরে দাঁড়িয়ে আজকে সারা দেশ চালাচ্ছে বিজেপি এবং আরএসএস। তাই আজকে শবে বরাত কি ঈদ, এটা তাদের দেখার বিষয় না। তাদের দেখার বিষয় একটাই, বিজেপি এবং আরএসএস এর কথা মতো এই নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গ থেকে 1.5 কোটি মুসলমানের নাম বাদ দিতে পারবে কিনা, এটাই তাদের একমাত্র কামনা এবং বাসনা। তার জন্যে এই শবেবরাতের দিন তাদের আজকে আল্লাহর কাছে ইবাদত বাদ দিয়ে আজকে আল্লাহর কাছে কামনা করতে হচ্ছে যে আমার যেন নির্বাচন কমিশনের যে ভোটার লিস্ট, এই ভোটার লিস্টে আমার নামটা অন্তত টিকে থাকে। আজকে আল্লাহর কাছে তারা অন্য কিছু চাওয়ার সুযোগ পাচ্ছে না, ভোটার লিস্টের নাম টিকিয়ে রাখার জন্য তারা কামনা করছে আল্লাহর কাছে।
দাদা, একেবারেই দেখতে পাচ্ছি আমরা যে যার মাথার সমস্যা তাকেও কিন্তু হিয়ারিংয়ে আসতে হচ্ছে। তাহলে নির্বাচন কমিশনার কি চাচ্ছে?
মাথার সমস্যা তো দূরের কথা, যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তাকেও এখানে নিয়ে আসছে। আজকে নির্বাচন কমিশনের মূল টার্গেট নাম বাদ দেওয়া। সুতরাং যার মাথার সমস্যা, যার পায়ের সমস্যা, যার হার্টের সমস্যা, তাদেরকে নোটিশ পাঠাবে, তারা না আসতে পারলে নামটা সহজে বাদ গেল। উদ্দেশ্য যদি নাম বাদ দেওয়াই হয় তাহলে তারা সব লোককে ডাকবে, যদি না আসতে পারে নামটা বাদ দেবে, তার উদ্দেশ্য সহজে সফল হবে।
দাদা, আগামীকাল তো আমরা দেখেছি দিল্লি গিয়ে মুখ্যমন্ত্রী তিনি নির্বাচন কমিশনের কাছে যে সমস্ত তো প্রশ্ন করেছেন, মুখ্যমন্ত্রী আর মুখ্যমন্ত্রীর ভাইপো কোনো জবাব পাননি, তিনি মিডিয়ার সামনে এসে বলছেন। তাহলে কি জানাবেন, আপনারা কি বলবেন,
মুখ্যমন্ত্রীর প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন দিতে রাজি নয়। তার কারণ নির্বাচন কমিশনও জানে, দেশের প্রধানমন্ত্রীও জানে, এই মুখ্যমন্ত্রীর যেটুকু বাড়াবাড়ি সবটুকু নিজের রাজ্যে। এই বিজেপির বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে বেশি কথা বলতে পারবে না। একটু বেশি কথা বললে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোর গলা টিপে ধরবে নির্বাচন কমিশন এবং রাজ্যের বিজেপি। বেশি কথা বললে কোমরে দড়ি দিয়ে হিড় করে টেনে নিয়ে জেলে ঢুকিয়ে দেবে। তাই শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য দিল্লি যাওয়া, এখানে মানুষের কোনো সুবিধা হবে বলে আমি অন্তত বিশ্বাস করি না।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, কোল, ভিন, মুন্ডা, সাঁওতাল, সকলে স্বাধীনভাবে আজকে বসবাস করুক এবং ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে, নির্বাচন কমিশনের এই ভোটার লাইনে দাঁড় করিয়ে, এসআইআর লাইনে দাঁড় করিয়ে মানুষকে যে হেনস্থা করা হচ্ছে, মানুষের উপরে যে নির্যাতন চালাচ্ছে, রোলার চালাচ্ছে, এই রোলার চালানো বন্ধ হোক। গণতান্ত্রিকভাবে মানুষ যাতে চাকরি পায়, দেশের অখণ্ডতা যাতে রক্ষা হয়, সাম্প্রদায়িক হানাহানি যাতে দূর হয়, দেশের সমস্ত সমাজ যাতে নির্বিঘ্নে বাস করতে পারে সেরকম একটা পরিবেশ করার দরকার। শুধু একবার ব্যাংকের লাইনে দাঁড় করালাম, একবার এসআই লাইনে দাঁড় করালাম, মানুষকে এক হেনস্থা করছি, আর সেই সুযোগে দেশ বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করছি, আর দেশের টাকা আদানিরা নিয়ে বাইরে পালিয়ে যাচ্ছে। এই অবস্থার পরিবর্তন হওয়ার দরকার।
দাদা, একবারেই দেখতে পাচ্ছি হ্যান্ডিক্যাপ মানুষ তিনি হেঁটে যেতে পারেন, আজকে তাকেও ডাক করা হয়েছে, কি জানাচ্ছেন?
আজকে নির্বাচন কমিশন তো বললাম এদেরকে বাদ দেওয়ার জন্যই ডেকেছে, যদি এরা না আসতে পারে সহজে নামটা বাদ দিতে পারে। নির্বাচন কমিশনের নাম তো এমনি নির্যাতন কমিশন হয়নি, এদেরকে নির্যাতন করছে বলেই তো আজকে নির্বাচন কমিশনকে নির্যাতন কমিশনে রূপান্তরিত হতে হয়েছে।
আর শুভেন্দু অধিকারী যে 1.5 কোটি রোহিঙ্গার নাম করেছিল, তাদের মধ্যে তো 1.5 কোটি রোহিঙ্গা যারা আজকে এসে, অর্থাৎ শুভেন্দু অধিকারী বলেছিল, সেই জন্য আমিও বললাম, তো আজকে যারা এসে তাদের কাছে সব রকম তো নথি আছে, তাহলে 1.5 কোটি রোহিঙ্গাই কার? আমরা তো এখনো তো একটাও তো খুঁজে পেলাম না পশ্চিমবাংলায়।
শুভেন্দু অধিকারীর বিশ্ব সম্পর্কে কোনো ধারণা নেই, কতটা তার পড়াশোনা আছে আমার সন্দেহ আছে। কারণ শুভেন্দু অধিকারী জানে না যে সারা বিশ্বে 15 লক্ষ মোটের উপর রোহিঙ্গা। আজকে তারা বলছে 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবঙ্গে থাকে। ন্যূনতম কাণ্ডজ্ঞান থাকলে শুভেন্দু অধিকারী সেই কথা বলতে পারতো না। আজকে শুভেন্দু অধিকারীরা শুধু দালালি ছাড়া কিছুই বোঝে না। যখন তৃণমূল করেছে তখন খোদা হাফেজ বলেছে, এখন বিজেপি করছে জয় সিয়ারাম বলছে। এরা দালালি এবং কামাই করা ছাড়া আর কিছু বোঝে না। এরা যখন যেটা তখন সেটা বলতেই পারে।